ভালো তরমুজ নিলে পড়বেন আমার দোকানে। এই যারা তরমুজ কিনে তারাই কিনে। দাম বলেন। 250 বলছে ভাই, 250। দাম বলেন। 260, 260, 300 আছে কেউ? এই 280, 300 আছে কেউ? 300। এই ভাই 300 আছে কেউ? 290, 300 কেরা? 300, 300 কইছে, 320 আছে কেউ? এই 320 আছে কেউ? আছে আছে ভাই, পাইছে। বর 300 রাখ। অথই জলে থেকে মানিক বাইর করে দেই। এই যাই যে আন্দার ঘরে থেকে মুক্তা বাইর করে নিয়ে আহি ভাই, আন্দার ঘরে থেকে মুক্তা বাইর করে নিয়ে আহি, বুঝেন নাই? হ্যাঁ, এই সরকারি দাম 280, সরকারি দাম 280, সরকারি দাম 280। ভালো তরমুজ খাওয়ার বিলিয়ন নাই, নাই ভালো মাল খাওয়ার বিলিয়ন নাই। যার বাপ দাদাই খাইছে ভালো, তার পয় পোলা বানে খাইবো ভালো, যার বংশ ভালো সে খাইবো ভালো। এই সরকারি দাম 280, বিলিয়ন নাই, নাই নাই, সরকারি দাম 280 নাই। কত? ওটি নাই, ওটি নাই। আছে আছে, 260 আছে, 260, 220 কইছে ভাই, 260 আছে কেউ? 30 কইছে, 40 কেরা? এই 240 কেরা? একের একটা মাল খাইবেন, পেটটা ভরে খাই মনটা ভরে ভর্তি করবেন মিয়া। 240 কেরা কোন? নাই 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 নাই। এটা কি করা লাল না? হ্যাঁ, 250 যা পাই পাইছে আমরা। এই যে আবার আইছি মানিকের সন্ধানে, ঠিক আছে? এই যে অথই জলে থেকে মানিক একটা বাইর করছি, একের মাল নিলে এদিকে আসেন। সরকারি দাম 300, দাম বলেন। সরকারি দাম 300, দাম বলেন, দাম বলেন। সরকারি দাম 300, দাম বলেন। শেফালি কালার মাল, এটা শেফালি কালার মাল। আই জালালি, I Shefali, I Shefali colour মাল। দাম বলেন ভাই, দাম বলেন। এই দাম গো কাস্টমার, দাম গো। সরকারি দাম 300, দাম গো 200। এই ভাই 200 কইছে সোনার কাস্টমার। এই 220 কইছে লক্ষ্মী কাস্টমার। 220, 220, 250, আমরা 250। 260 আছে। এই 260 আছে। টাকা দিয়ে এডি খাইবা নাকি ছাই খাইবা? এই মেয়েরা টাকা দেয় তরমুজ খাইবা নাকি ছাই খাইবা? হ্যাঁ, 260 কইছে। আর কেউ নাই? লড়ে না? এই ভাই লড়ে না। 270, 270, লড়ে না? 80 টাকা বিট কেন নিব কোন? 280 টাকা বিট। 10টা টাকার লেগে ভাই মানিক তারায়ণ না ভাই। অথই জলে মানিক পাবি হইলে ডুবুরি। এই লাল তরমুজ চিনা বাইর করা ভাই কঠিন পারি। 280 এই যে পাইছে, এই ভাই পাইছে, এটা বইরা দে। এই যে আগে খাইছে, খাই উপকার পাইছে, আবার আইছে। এই 230 কয়, এই যে 230 কয়, 30 জানি কেরা করলো ভাই, সোনার পাইকার, লক্ষ্মী কাস্টমার। এই 230 কয়, 30-এর কাস্টমার আছে, খাড়া করে দাম কও কত? 30 টাকা কয়, বুঝো না কথা, বাজার নষ্ট করবার আইছো না। 240। এই যে আমার লক্ষ্মী কাস্টমার, এই লক্ষ্মী কাস্টমার 250। যে রাজা পাইকার, রাজা পাইকার হয়েছে, রাজা পাইকার 250, 250 রাজা পাইকার। 260 কেরা, এই 260 কেরা, একের একটা মাল বিয়া পেটটা বেড়ে খায় মনটা বেড়ে ফুর্তি করবা। 240 হয় ভাই, পাইছে দে বেড়ে দে। এই যে অথই জলে থেকে মানিক বের করে নিয়ে যাচ্ছি, সরকারি দাম 250। যারা বলেন এই যে নতুন নতুন বিয়ে করে বিনা হয়েছি টুনাটুনির ছোট্ট সংসার, তাদের জন্য আমার এই ছোট্ট তরমুজটা দরকার, ঠিক আছে? মনের মতো একটা মাল, এই যে একের মাল কিন্তু ব্যাগের কপালে জুটে না, টাকার মতো টাকা পকেটে থাকবে, এরকম একটা তরমুজ কিনা পারবেন না। সরকারি দাম 250, ভাই 200 কইছে, 200 কইছে, 20 কেটা 20, এই 20 কেটা, এই যে 20 কইছে 20, 30 কেটা 30, 30 কেটা নাই নাই নাই, স্যাম্পল থন বুঝছি।
5-7 কেজি ডজন তরমুজ
হ্যাঁ এই যে 230, এই যে খারাইছে, খারাইব না মানে বলেন বাইলা বাইলা নিবেন, একবারে বুয়াপুরের 3 গালি বাড়ি বাড়ি করে দেবো এক তরমুজের থেকে। লাল হইব মিঠা হইব, লাল না হইলে মিঠা না হইলে ফলে টেয়া ফেরত। এই বাইলা মাল এই যে ভাই দেবো 400 টাকা দাম, 300 টাকা, 300, 350 নিবেন তাহলে বেচা কিনার এই যে যুগ থামায়েন না,
550 টাকা।
350 না নেবো 350। আমাকে এলাকার মানুষ, আপনাকে টেয়ার মধ্যে আমার হক আছে, তাহলে আবার আমার দোকান থেকে নিবেন না কার দোকান থেকে নিবেন?